আপনারা নিশ্চয়ই বীরাপ্পনের নাম শুনেছেন। আজও তার অপরাধ ও সন্ত্রাসের কাহিনী মানুষের মুখে মুখে ঘোরে। এতটাই ভয়ঙ্কর ছিল সে যে তাকে ধরার জন্য কর্ণাটক, তামিলনাড়ু ও কেরালা রাজ্যের সরকার কোটি কোটি টাকা খরচ করেছিল। তার খপ্পর থেকে মুক্তি পেতে গিয়ে শতাধিক পুলিশ অফিসার প্রাণ হারিয়েছিলেন। বীরাপ্পন শুধুমাত্র চন্দন কাঠ ও হাতির দাঁতের চোরাকারবারি ছিল না, বরং সে একজন নির্মম খুনি ও অপহরণকারীও ছিল। একবার সে এক জনপ্রিয় অভিনেতা এবং এক রাজনীতিবিদকে অপহরণ করে মোটা অঙ্কের মুক্তিপণ আদায় করেছিল। তাকে ধরার জন্য সরকার মোটা অঙ্কের টাকা পুরস্কার ঘোষণা করেছিল, তবুও সে বছরের পর বছর পুলিশের চোখে ধুলো দিয়ে বেঁচে থাকতে সক্ষম হয়েছিল। আজকের এই ভিডিও থেকে আমরা জানব কিভাবে বীরাপ্পন একাধিক রাজ্যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, তার সবচেয়ে কুখ্যাত অপরাধগুলো কি কি, কোন অভিনেতা ও রাজনীতিবিদকে সে অপহরণ করেছিল এবং শেষ পর্যন্ত বীরাপ্পন কিভাবে পুলিশের জালে ধরা পড়েছিল। এই রোমাঞ্চকর কাহিনী জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের এই Ramen's Crime Story Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। বীরাপ্পনের আসল নাম ছিল কোসে মনুসামারি বীরাপ্পন। 1952 সালের 18 জানুয়ারি সে জন্ম নেয় দক্ষিণ ভারতের গোপীনাথন গ্রামে। এই গ্রাম তখন মাদ্রাজ রাজ্যের অধীনে ছিল এবং বর্তমানে কর্ণাটকের অংশ। তার জন্ম হয়েছিল এক দরিদ্র কৃষক পরিবারে, কিন্তু ছোট থেকেই তার রক্তে যেন অপরাধ ছিল। তার কাকা ছিলেন এক নামকরা হাতির দাঁতের পাচারকারী, আর সেই কাকার হাত ধরেই অপরাধের দুনিয়ায় প্রবেশ করে বীরাপ্পন। মাত্র 10 বছর বয়সেই সে প্রথম হত্যাকাণ্ড ঘটায়। এক বন কর্মকর্তাকে ঠান্ডা মাথায় খুন করেছিল সে এবং 17 বছর বয়সে প্রথমবার পুলিশের হাতে ধরা পড়ে। কিন্তু বেশি দিন সে জেলখানায় বন্দী থাকেনি, কয়েকদিনের মধ্যেই সে পালিয়ে যায় এবং এরপর আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। বীরাপ্পনের প্রধান অপরাধগুলোর মধ্যে ছিল প্রায় 2 থেকে 3 হাজার হাতিকে হত্যা করে তাদের দাঁত বিদেশে পাচার করা এবং চন্দন কাঠের অবৈধ ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়ে ওঠে সে। এর সাথে বিখ্যাত ব্যক্তিদের অপহরণ করে মুক্তিপণ দাবি করত। এছাড়া পুলিশ ও পুলিশের সোর্সদের এবং বনকর্মকর্তাদের নির্মমভাবে হত্যা করে সে। একটা ঘটনা তাকে অপরাধের দুনিয়ায় আরও গভীরে ঠেলে দেয়। 1972 সালে মাত্র 20 বছর বয়সে সে পুলিশের হাতে গ্রেপ্তার হয়, কিন্তু কিছুদিনের মধ্যে পালিয়ে আসে এবং শপথ নেয় প্রতিশোধের। সে প্রথমেই হত্যা করে সেই পুলিশ অফিসারকে যে তাকে গ্রেপ্তার করেছিল। এরপর সে সিদ্ধান্ত নেয় যে তার বিরুদ্ধে যাবে তাকেই সে হত্যা করবে। এভাবেই জন্ম নেয় দক্ষিণ ভারতের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধী বীরাপ্পন। এরপর বীরাপ্পন এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে কর্ণাটক, তামিলনাড়ু এবং কেরালা সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। 1987 সালে চিদাম্বরম নামে এক ফরেস্ট অফিসার বীরাপ্পনকে ধরার পরিকল্পনা করেন, কিন্তু বীরাপ্পন আগেভাগেই খবর পেয়ে যায় এবং উল্টে চিদাম্বরমকে অপহরণ করে নৃশংসভাবে হত্যা করে। এই ঘটনায় সে প্রথমবার জাতীয় স্তরের সংবাদ মাধ্যমের শিরোনামে আসে। এরপর 1990 সালে কুখ্যাত আইএফএস অফিসার পি শ্রীনিবাস বীরাপ্পনকে গ্রেপ্তার করলেও বীরাপ্পনের চতুরতার কাছে তিনি পরাজিত হন। একদিন বীরাপ্পন মাথা ব্যথার অজুহাতে তেল চাইলে সুযোগ বুঝে পি শ্রীনিবাসের ওপর হামলা চালিয়ে তাকে হত্যা করে। 2000 সালে বীরাপ্পন জনপ্রিয় কন্নড় অভিনেতা ও রাজনীতিবিদ রাজকুমারকে অপহরণ করে মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করে। সরকারের সাথে দীর্ঘ আলোচনার পর অবশেষে রাজকুমারকে মুক্তি দেওয়া হয়। এইসব ঘটনায় সরকার আরও ক্ষুব্ধ হয়ে ওঠে এবং এক সিদ্ধান্ত নেয়, বীরাপ্পনকে যে কোনো মূল্যে শেষ করতে হবে। এরপর 2001 সালে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী জয়ললিতা এক বিশেষ টাস্ক ফোর্স গঠন করেন এবং তার দায়িত্ব দেন শীর্ষস্থানীয় আইপিএস অফিসার বিজয় কুমারকে। এবার বিজয় কুমার বীরাপ্পনের দুর্বলতা খুঁজতে শুরু করেন এবং খুঁজে পান একটি গুরুত্বপূর্ণ তথ্য। বীরাপ্পন এতদিন পুলিশের ধরাছোঁয়ার বাইরে ছিল, কারণ তার কাছে শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক ছিল। সাধারণ জনগণের মধ্যেও তার অনুগত লোক ছিল, এমনকি পুলিশের ভেতরেও গুপ্তচর রেখেছিল। বীরাপ্পন নিজেই একবার এক ভিডিও সাক্ষাৎকারে হাতের কাছে কাগজ ধরতে গিয়ে অসুবিধায় পড়ছিল। এক চোখের ডাক্তার এই ভিডিও দেখে বলেন, বীরাপ্পনের চোখের অবস্থা গুরুতর, চিকিৎসা না করালে সে অন্ধ হয়ে যাবে। পুলিশ তখন তাদের গোপন লোক দিয়ে বীরাপ্পনের দলে ঢুকিয়ে দেয় এবং এভাবেই তারা জানতে পারেন যে বীরাপ্পনের চোখে সমস্যা হয়েছে এবং সে চিকিৎসা করাতে চায়। এরপরই ছদ্মবেশে থাকা পুলিশের লোকজন বীরাপ্পনকে বোঝায় যে চিকিৎসা করানোর জন্য শহরে যেতে হবে। অবশেষে 2004 সালের 18 অক্টোবর বীরাপ্পন তার তিন সঙ্গীকে নিয়ে চিকিৎসার জন্য বের হয়। তারা একটি অ্যাম্বুলেন্সে উঠে বসে, কিন্তু সে জানত না এই অ্যাম্বুলেন্সের চালকই একজন পুলিশ অফিসার। কিছুদূর যাওয়ার পরই অ্যাম্বুলেন্স থামানো হয় এবং চারদিক থেকে পুলিশ তাকে ঘিরে ফেলে। পুলিশ বীরাপ্পনকে আত্মসমর্পণ করতে বলে, কিন্তু বীরাপ্পন আত্মসমর্পণ না করে গুলি চালায়। পুলিশও পাল্টা গুলি ছোড়ে। টানা 20 মিনিটের তীব্র গোলাগুলির পর তিন সঙ্গী সহ বীরাপ্পন নিহত হয়। একজন সাধারণ গ্রামের ছেলে কিভাবে ভারতের সবচেয়ে কুখ্যাত চোরাকারবারি ও ডাকাতে পরিণত হল, তা সত্যিই অবিশ্বাস্য। এই কাহিনী একদিকে যেমন রোমাঞ্চকর, অন্যদিকে এক অন্ধকার বাস্তবতা। অপরাধের পথে হাঁটলে শেষ পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, বীরাপ্পনের জীবনই তার সবচেয়ে বড় প্রমাণ। আপনার যদি এই কাহিনী ভালো লেগে থাকে, তাহলে Ramen's Crime Story Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। আপনাদের সাপোর্টই আমাদের নতুন নতুন রহস্যময় ও অপরাধমূলক গল্প নিয়ে আসার অনুপ্রেরণা যোগাবে।